বন্ধুরা, Muku's Kitchen এর নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি একটা আলু ছেলে রেখেছি, এখানে কিছুটা আদা, চারটে কাঁচা লঙ্কা, এখানে রেখেছি দুটো ছোটো পেঁয়াজ, একটা রসুন এরকম ছাড়িয়ে, আর এখানে রেখেছি আমি এই যে ছোট দুটো লেবু, এই লেবুর রসটাকে বের করে নেব। আর এখানে এই সাত টুকরো মাংস এইভাবে ছোট ছোট করে আমি কেটে রেখেছি, কারণ কি আমি ওই গ্রাইন্ডারে দিয়ে এটা গ্রেট করব, আমার ফুড প্রসেসিংটা নেই, এই জন্য মাংসগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখানে আলুটাকে এইভাবে সবগুলো এভাবে কেটে নিয়েছি, ওই গ্রাইন্ডারে দিয়ে এটা গ্রেট করবো এই কারণে। আর এখানে আলুটাকে আমি এই যে ছোটো এখানে মেশিনটা আছে ওইটা দিয়ে কুড়িয়ে নেবো, তা নাহলে আলুটা ওতে গ্রেট করা যাবে না। এভাবে কুড়িয়ে নিয়ে সব মিশিয়ে এখানে আমি একটা ওই চিকেন চপ তৈরি করব সহজ পদ্ধতিতে, অতি কম সময়। তাহলে আপনারা দেখতে থাকুন। দেখুন, আলুটাকে এই মেশিনটাতে আলুটাকে কুড়িয়ে নিয়েছি। এখন আলুটা একটু পরে দেবো। এখন এই এই কৌটাটা মিক্সার মিক্সচারটার মধ্যে দিয়ে দেবো। এখানে এই যে কেটে রাখা এগুলো হচ্ছে বোনলেস মাংস, এই মাংসটাকে এর মধ্যে দিয়ে দেবো। ছোটো ছোটো করে এভাবে কেটে রাখবে, কেটে নেবে। দেখি কি হয়, এটা তো কোনো দিন করিনি তো। ফুড প্রসেসরটা থাকলে ওটাতে খুব ভালো হয়। এখানে দিয়ে দেবো আদাটা আর এই লঙ্কাগুলো ভেঙে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো, আর রসুনটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ওই লবণটা একটুখানি মাংসটাতে দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দেবো আমি এই লেবুর রসটা দিয়ে দেবো, যে এতটা হয়েছে লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিয়ে এটাকে গ্রেট করে নেব। তারপরে একবার গ্রেট করে নিয়ে তারপরে আবার আলুটাকে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, এটা গ্রেট করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ফুড প্রসেসর থাকলে সেইটাতেই তৈরি করবেন, এটাতে হয় কি একটুখানি গিলা গিলাটা বেশি হয়ে যায় এরকম। এর সঙ্গে একটুখানি কর্নফ্লাওয়ারটা মিশিয়ে আমি তারপরে তৈরি করব, তাহলে এ রাউন্ড শেপ আসবে না, এটার একটু বেশি নরম হয়ে গেছে, এটাতে এটা অসুবিধা হয়, কিন্তু ফুড প্রসেসর থাকলে এটাও তো না, এরকম খুব ভালো হতো। আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে তৈরি করতে হবে। যদি এরকম একটু নরম মতো হয়, শেপ না আসে, তাহলে এটাকে একটুখানি কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেবে এর মধ্যে, তাহলে একটুখানি শুকনো মতো হয়ে যাবে, তাহলে জিনিসটা খুব ভালো হবে। আর যদি ফুড প্রসেসিংয়ে করেন তাহলে কর্নফ্লাওয়ারটা মেশানো লাগবে না, এমনি ওটা ওইভাবে তৈরি করলেই হয়ে যাবে।
অল্প একটুখানি কর্নফ্লাওয়ার দিলে হয়ে যাবে জিনিসটা। দিয়ে এটার সঙ্গে মিশিয়ে নেবো আমি, ভালো ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। দেখুন এটা কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ থিকনেসটা এসে গেছে। এখন এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আগে কিছুটা দিয়েছিলাম, এখন একটুখানি কম দেব। আর এখানে সামান্য একটুখানি হলুদ দেবো আমি, এই সামান্য একটুখানি হলুদ, সামান্য। আর দিয়ে দেবো আমি এইখানে রেখেছি গোলমরিচের গুঁড়োটা রেখেছি, এই গোলমরিচের গুঁড়ো, এই গোলমরিচের গুঁড়ো এটাতে মিশিয়ে দেবো। এটা মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো। এইভাবে মিশিয়ে নিয়ে একটা রাউন্ড শেপের হাতা দিয়ে এটা ডিপ ফ্রাই করলে হয়ে যাবে। পুরো ডিপ ফ্রাই করা লাগবে না, তো হয়ে যাবে জিনিসটা, খুব ভালোভাবে খেতে এটা। আপনাদের ফুড প্রসেসিংটা থাকলে ওই কর্নফ্লাওয়ারটা দেওয়া লাগবে না। এটাতে এই গ্রাইন্ডারে করেছি তো, এটাতে করলে একটুখানি জিনিসটা পুরো একটুখানি ই এসে যায়, বেশি জল মতো হয়ে যায় জিনিসটা, একেবারে নরম হয়ে যায়। ওটাতে করলে এটা লাগতো না, দেওয়া লাগতো না। যাই হোক, এইভাবে এবারে একটা একটা করে তৈরি করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু ডিপ ফ্রাই মতো হবে সেই পরিমাণে তেলটা দিয়েছি। এখন এই তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই এখানে তৈরি করে রাখা এটা দিয়ে দেব। এটাকে একটুখানি এরকম গোল রাউন্ড শেপের আকার এটাকে আমি দেব। দিয়ে এইভাবে এই চামচ দিয়ে এইভাবে এটাকে তৈরি করব। এরকম দিয়ে দেবো এখানে। দিয়ে এটাকে আমি এইভাবে এইভাবে এটাকে মেলে দিতে হবে, এইভাবে এইভাবে দেব। এইভাবে একে একে সমস্ত জিনিসটা আমি এভাবে দিয়ে এইভাবে তৈরি করব। দেখবেন এইভাবে বানিয়ে খেলে কত সুন্দর লাগে খেতে। একটু বেশি তেল না দিলে হবে কি, এটা একটুখানি ইয়ে হবে না, খুব ভালো হবে না ফ্রাইটা, এই জন্য তেলটা একটু বেশি দিতে হবে। এরকম অল্প অল্প করে দিয়ে এটাকে এইভাবে চামচ দিয়ে চেপে চেপে এটাকে তৈরি করতে হবে। এটা কি সুন্দর ফ্লেভারটা বেরিয়েছে বন্ধুরা। এইভাবে বানিয়ে বানিয়ে সন্ধ্যার সময়, এখন ছোট্ট বন্ধুদের তো স্কুল ছুটি, এরকম বানিয়ে দেবেন সন্ধ্যার টিফিনে, খুব ভালো করে মজা করে খাবে। সব সময় তো বাইরের খাবার খাওয়া ঠিক না, এভাবে বানিয়ে দেবেন। দিয়ে এবার আমি এটাকে এইভাবে উল্টে দেব, এইভাবে এইভাবে উল্টে দেবো। এরকম ওই পিঠ লাল হয়ে গেলে এইভাবে উল্টে দেবো। দিয়ে জিনিসটাকে এইভাবে তৈরি করতে হবে। খুব সুন্দর ফ্লেভারটা বেরিয়েছে, এইভাবে তৈরি করতে হবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, এটা লাল হয়ে গেছে, এটা পুরো রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে এটা এইভাবে রেখে দেবো। এইভাবে এক এক করে সমস্ত এই চপগুলো এইভাবে আমি তৈরি করে নেব। এইভাবে ওইভাবে এক এক করে তৈরি করে নেব সমস্তগুলো আমি। বন্ধুরা দেখুন কত কম সময়ে কম উপকরণ দিয়ে এইভাবে চিকেন চপ তৈরি করা যায়। আলু আর এই রকম চিকেনের কুচি দিয়ে এইভাবে গ্রাইন্ডারে কীভাবে আমি তৈরি করেছি দেখেছেন। এইভাবে তৈরি করে ছোট বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে ফেলা যায়। এরকম বানিয়ে টিফিনে কিংবা স্ন্যাক্সে এইভাবে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।